ঘাটাল মাস্টার প্ল্যানের অন্তর্গত নদী ও খাল সংস্কারের কাজ অবশেষে শুরু হয়েছে। দাসপুর 1 ও 2 নম্বর ব্লক সহ ঘাটালের বিভিন্ন এলাকায় খনন কার্য চলছে। কালীপুজোর আগেই ঘাটাল টাউন হলে ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে প্রশাসনিক বৈঠক করেন সাংসদ দীপক অধিকারী এবং সেচ মন্ত্রী মানস ভূঁইয়া। বৈঠকে সিদ্ধান্ত নেওয়া হয়, পুজোর পরেই শুরু হবে সংস্কারের কাজ। প্রতিশ্রুতি মতোই পুজো শেষে শুরু হয়েছে কাজ। সেচ দপ্তর সূত্রে জানা গিয়েছে, নদী ও খাল সংস্কারের উদ্যোগ নেওয়া হয়েছে। দাসপুর 1 নম্বর ব্লকের মুর্শিদনগর থেকে শুরু হয়েছে শিলাবতী নদীর 23 কিলোমিটার খনন। পাশাপাশি দাসপুর 2 নম্বর ব্লকের শোলাটোপা খালের 14 কিলোমিটার 700 মিটার অংশে খনন কার্য চলছে। স্থানীয় বাসিন্দা তপন চক্রবর্তী জানান, আজ থেকে আমাদের ঘাটাল মাস্টার প্ল্যানের কাজ শুরু হলো। রামদেবপুর থেকে বন্দর পর্যন্ত কাজের শুভ সূচনা হয়েছে।
কিসের কাজ শুরু হলো?
আজকে আমাদের ঘাটাল মাস্টার প্ল্যানের কাজ আজকে আমাদের দাসপুর 7-1 অঞ্চলের সিমলা হল থেকে শুরু হলো। আজকে আমাদের কাজটা হবে রামদেবপুর থেকে বন্দর পর্যন্ত। তার আজকে শুভ সূচনা। আজকে আমাদের প্রাথমিক পর্যায়ে কাজ শুরু হয়ে গেছে। এখান থেকে পরপর কাজ হতে যাবে। যেহেতু আজকে বন্দরের দিকে এখন জলটা বেশি আছে, উপর থেকে কাজটা শুরু হবে। মিডিল পজিশন আজকে এটা সিমলা হল দাসপুরের 7-1 অঞ্চলের। এখান থেকে আজকে আমাদের মাস্টার প্ল্যানের কাজ শুরু, ড্রেজিংয়ের কাজ শুরু হলো আজকে।
মানে আজ দিয়ে শুরু হয়ে গেল, নদী কাটা হবে এবার।
আজ থেকে শুরু হয়ে গেল, নদী কাটা শুরু হয়ে যাবে আজকে।
পশ্চিম মেদিনীপুর জেলা পরিষদের সহ সভাপতি অজিত মাইতি বলেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগেই এই প্রকল্প বাস্তবায়িত হচ্ছে। কেন্দ্র এক পয়সাও দেয়নি।
আমাদের ঘাটালবাসীর কাছে একটা সুখবর, আজ থেকে ঘাটাল মাস্টার প্ল্যানের নদী এবং খাল খননের কাজ শুরু হয়ে গেল। আচ্ছা, অন্ধকার খুঁজে বেড়ানো বিজেপির নেতারা কি বলবেন, রাজ্য বিজেপির নেতারা, ঘাটালের নেতারা কি বলবেন? বিজেপির ঘাটালের কাজ তো শুরু হয়ে গেল। আজকে দাসপুর একের শিলাবতী নদী 23 কিলোমিটার খনন হবে, শুরু হয়ে গেল। ওদিকে দাসপুর 2 নম্বর ব্লকে শোলাটোপা খাল খননের কাজ শুরু হয়ে গেল 14.7 কিলোমিটার। এবারে কি বলবেন বিজেপির নেতারা? কেন্দ্র তো এক পয়সাও দিলেন না, দেবেন বলে দিলেন না। মমতা বন্দ্যোপাধ্যায় নিজের উদ্যমে এবং উদ্যোগে জোগাড় করে টোটাল টাকার মধ্যে 500 কোটি টাকা অলরেডি দিয়ে দিয়েছেন, কাজ শুরু হয়েছে। সেচ দপ্তরের যে নিয়ম অনুযায়ী তারা যেটা ঘোষণা করেছেন, 36টা টোটাল নদী এবং খাল খনন হবে।
ঘাটালবাসীর বাঁচার, পরিত্রাণ পাওয়ার একমাত্র পথ ঘাটাল মাস্টার প্ল্যান শুরু হয়ে গেল। আর কত মুখ টেপাটেপি করবেন? আর তো বলবার কিছু নেই। আচ্ছা, আপনারা একটা কাজ করুন না, ঘাটালে আপনাদের আর হাত লাগাতে হবে না, কথা বলতে হবে না। আপনারা ডিভিসি, পাঞ্চেত, মুকুটমণিপুর ড্যাম এগুলো খনন করুন না, তাতে তো অনেকটা জল ধারণের ক্ষমতা বাড়বে। কেন্দ্রীয় সরকারকে বলুন না যে নেতারা, এই সমস্ত বড় বড় বিজেপির নেতারা কথা বলেন, তারা তো কেন্দ্রীয় সরকারকে দিয়ে শুধু বাংলা নয়, অনেকগুলো রাজ্যের স্বার্থে এগুলো করতে পারেন, তা করবেন না। শুধু কথার ফুলঝুরি। আপনাদের আর তৃণমূলের তফাৎ কোথায় জানেন? আপনারা কথার ফুলঝুরি দিয়ে এই যে 26-এ ভোট আসছে সেই ভোটটা করবেন। আর মমতা বন্দ্যোপাধ্যায় দেখুন মাস্টার প্ল্যানের কাজ শুরু করে দিয়ে কথা মতো কাজ দেখিয়ে বলছেন যে দেখো আমাদের সঙ্গে অন্য রাজনৈতিক দলের তফাৎ হচ্ছে, আমরা কাজ করে মানুষকে বলি তুমি যদি খুশি হও তাহলে ভোটটা দাও। এই হচ্ছে তৃণমূলের সঙ্গে অন্য রাজনৈতিক দলের তফাৎ। সেদিন দেব এসেছিলেন, আমরা উপস্থিত ছিলাম, সেচমন্ত্রী এসেছিলেন কালী পুজোর আগের দিন, সেদিনই সব সিদ্ধান্ত হয়ে গেছে। মুখ্যমন্ত্রী ওখান থেকে সিদ্ধান্ত করে পাঠিয়েছেন, পাঠিয়ে এই কাজ শুরু হয়ে গেল। এখন আর ওদের কিছু বলে লাভ নেই। ঘাটালের মানুষ এটা জানেন, স্কিম অত্যন্ত মিনিমাইজ হয়েছে। আর যে ওই যে লোকেদের উস্কোচ্ছিলেন, এই ঘর ভেঙে দেবে, ঘর ভেঙে দেবে, তোমরা ঘর ছেড়ো না, আর সেটাও চললো না। মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে সব জায়গায় আপনারা কুপোকাত। মাস্টার প্ল্যান হচ্ছে, হবে মমতা বন্দ্যোপাধ্যায়ের বদান্যতায়, উদ্যোগে, উৎসাহে মাস্টার প্ল্যান হবে। অভিষেক বন্দ্যোপাধ্যায় বলে গেছিলেন, মমতা বন্দ্যোপাধ্যায় এটা করলেন, দীপক অধিকারী চেষ্টা করেছিলেন, তাই মমতা বন্দ্যোপাধ্যায় এটা করলেন। তাই এটা মাথায় রাখবেন, তৃণমূল যেটা বলে সেটাই কাজে করে দেখায়।
ঘাটাল মহকুমা শাসক সুমন বিশ্বাস জানান, দাসপুরের শোলাটোপা খালে প্রাথমিক পরিষ্কারের কাজ শুরু হয়েছে। শিলাবতী নদীর নিম্নতম স্থানে পলি তোলার কাজও চলছে। ঠিকাদারি সংস্থার মালিক বরুণাভ রায় বলেন, রামদেবপুর থেকে বন্দর পর্যন্ত নদীর পলি উত্তোলন করে পরিষ্কার করা হবে। এইভাবে ঘাটাল মাস্টার প্ল্যানের বাস্তব রূপ পেল নো কস্ট মডেলে নদী ও খাল সংস্কারের প্রকল্প।
কাজ শুরু হয়েছে দাসপুরে, দাসপুর 2 ব্লকে শোলাটোপা খাল, সেটা সংস্কারের কাজ, মানে ড্রেজিংয়ের কাজ, তার যে প্রিলিমিনারি পরিষ্কার পরিচ্ছন্নের কাজ শুরু হয়েছে। এবং দাসপুর 1 ব্লকের রাজনগর জিপিতে ওখানে শিলাবতীর যে নিম্নতম কোন পোর্শনটা আছে সেখানেও কিন্তু পরিষ্কার পরিচ্ছন্নের কাজ শুরু হয়েছে, ড্রেজিংয়ের কাজ শুরু হবে। তো শিলাবতী এবং বিভিন্ন খাল এই মাস্টার প্ল্যানের সঙ্গে যুক্ত, সেগুলো খনন করা হবে। এবং এই নিয়ে একটা আমরা মিটিংও রেখেছি সবাইকে নিয়ে, আগামী সোমবার 27 তারিখে 2টো থেকে সেই মিটিংটা হবে। কিন্তু কাজও চলবে এবং পরিদর্শন চলছে, তার প্রাথমিক কাজ কিন্তু শুরু হয়ে গেছে।
আপনার স্নেহের সন্তানের শিক্ষা নিয়ে কি আপনি চিন্তিত রয়েছেন? কোন স্কুলে ভর্তি করাবেন তাকে তা ঠিক করতে পারছেন না? তাহলে আর দেরি কেন? আজই আসুন সারদা বিদ্যাপীঠে। আইসিএসসি, আইএসসি সিলেবাস অনুসারে আন্তর্জাতিক মানের সম্পূর্ণ ইংলিশ মিডিয়াম স্কুল হল Sarada Vidyapith. Smart class, play zone, play house, পর্যাপ্ত কম্পিউটার, পরিশ্রুত পানীয় জল, সিসি ক্যামেরা, সুবিশাল campus, library, convent educated teaching staff ছাড়াও একাধিক সুযোগ সুবিধা রয়েছে সারদা বিদ্যাপীঠে। প্লে গ্রুপ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পাঠ্যক্রম রয়েছে এই প্রতিষ্ঠানে। ঠিকানা বসন্তপুর, আরামবাগ, হুগলী। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 7063851550 অথবা যোগাযোগ করুন 6295202439 এই নম্বরে।